নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। আর আপনারা দেখছেন এই মুহূর্তের সব থেকে বড় খবর, আরজিকরের চিকিৎসককে ধর্ষণ ও খুন মামলায় জামিন পেলেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। জামিন পেলেন সন্দীপ ঘোষ, পাশাপাশি জামিন পেয়েছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। শিয়ালদহ আদালতে জামিন পেলেন দুজনে। নব্বই দিনের মাথাতেও চার্জশিট দিতে পারেননি সিবিআই। আর দু হাজার টাকার ব্যক্তিগত বন্ডে দুজনকে জামিন দিয়েছে আদালত। দু হাজার টাকা বন্ডের বিনিময়ে জামিন পেয়েছেন সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডল। তবে জামিন পেলেই এখনই জেল থেকে বের হতে পারবেন না সন্দীপ ঘোষ। গ্রেফতারের নব্বই দিন পরও চার্জশিট দিতে পারেননি সিবিআই। তার জেরে এবার ধর্ষণ খুনের মামলায় জামিন পেলেন সন্দীপ অভিজিৎ। সিবিআইয়ের তরফে বলা হয়েছিল সাপ্লিমেন্টারি চার্জশিট তারা আজই জমা দিতে পারছেন না, এরপরই তাদের জামিন মেলে বলে খবর। দু হাজার টাকা বন্ডের বিনিময়ে জামিন পেয়েছেন সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডল। আরজিকরের চিকিৎসককে ধর্ষণ ও খুন মামলায় জামিন পেলেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। পাশাপাশি জামিন পেয়েছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। দু হাজার টাকা বন্ডের বিনিময়ে জামিন পেয়েছেন সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডল। তবে জামিন পেলেই এখনই জেল থেকে বেরোতে পারবেন না সন্দীপ ঘোষ। আরজি করে আর্থিক দুর্নীতির মামলাতেই তাকে গ্রেফতার করেছিল সিবিআই। সেই মামলায় তিনি জামিন পাননি। সেক্ষেত্রে একটা মামলাতে জামিন পেলেও অপর মামলায় তিনি জামিন না পাওয়ায় তাকে জেলেই জেলেই থাকতে হবে।
তবে অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে আর কোনো মামলা নেই, সেক্ষেত্রে তিনি এবার জেল থেকে বের হতে পারবেন। তবে তাকে যখন থানা থেকে ডেকে ডেকে পাঠানো হবে তখনই তাকে যেতে হবে। সন্দীপ ও অভিজিৎ দুজনের বিরুদ্ধে আরজিকরের ওই নারকীয় ঘটনার প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগ ছিল। এদিকে গোটা ঘটনাকে ঘিরে এবার সিবিআই এর ভূমিকা নিয়ে বড় প্রশ্ন উঠছে। আট অগস্ট মধ্যরাতে হয়েছিল ভয়াবহ ঘটনা। আরজিকরের সেমিনার হলে উদ্ধার হয়েছিল তরুণী চিকিৎসকের দেহ। তারপরেই গ্রেফতার করা হয় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। গ্রেফতারের নব্বই দিনের মাথাতেও কেন সিবিআই চার্জশিট দিতে পারল না তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। এবার সিবিআই এর ভূমিকা নিয়ে বড় প্রশ্ন উঠছে। আরজিকরের তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের মামলায় জামিন পেলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। সঠিক সময়ে সিবিআই চার্জশিট দিতে না পারায় জামিন মিলল দুজনের। শিয়ালদহ কোর্টে কেবলমাত্র ধর্ষণ খুনের প্রমাণ লোপাটের অভিযোগের মামলা ছিল তাদের বিরুদ্ধে, সেখানেই জামিন জামিন পেলেন তারা। গ্রেফতারের নব্বই দিন পরও চার্জশিট দিতে পারেননি সিবিআই। তার জেরে এবার ধর্ষণ খুনের মামলায় জামিন পেলেন সন্দীপ ও অভিজিৎ।
আরজিকরের নব্বই দিনের মাথায় জামিন পেলেন অধ্যক্ষ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। পাশাপাশি জামিন পেয়েছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। শিয়ালদহ আদালতে জামিন পেলেন দুজনেই। নব্বই দিনের মাথাতেও চার্জশিট দিতে পারেননি সিবিআই। দু হাজার টাকার ব্যক্তিগত বন্ডে দুজনকে জামিন দিয়েছে আদালত।
তো কোনো কথা নেই আমাদের কাছে। সিবিআই নব্বই দিনের মধ্যে চার্জশিট দেয়নি, তাই ওদের জামিন হয়ে গেছে।
লাইট মারতে পারবে? অন্ধকার হচ্ছে প্রচন্ড।
আর কি বলবো বলুন?
বুম না তো লাইট মারবে। মেন সন্দীপ ঘোষের অভিজিৎ টালা থানার ওসি দুজনেরই জামিন হলো,
হ্যাঁ হ্যাঁ,
নিচে নামা যায় না কাকা, তোর ধরতে লাগবে না, আমি করে নিচ্ছি।
মানে মেন ধর্ষণ কাণ্ডের জামিন হলো। লাইট মারতে পারবে কি? হ্যাঁ, কি বলবেন সেটা নিয়ে?
আমরা খুব হতাশ সেটাও যে সিবিআই তাদের নব্বই দিনের মধ্যেও তাদের মানে চার্জশিট আনতে পারলো না, তাই জামিন হয়ে গেল।
লোগো লোগোটা দেবো,
কাকিমা, আপনি মনে করেন
আপনার আপনার তো আইনজীবীও সরে গেছেন, যিনি ছিলেন সুপ্রিম কোর্টের,
লোগোটা ছাড়ো।
তিনিও তো সরে গেছেন, যিনি আইনজীবী ছিলেন।
হ্যাঁ, আইনজীবী আমাদের সেট হয়ে গেছে, আইনজীবী নিয়ে কোনো সমস্যা নেই।
হঠাৎ করে হঠাৎ করে সন্দীপ ঘোষকে জামিন দিল C B I C I D chargesheet, C B I chargesheet দেয়নি বলে, কি বলবেন কাকিমা এটা আপনি?
এই লাইট বুমটা ধরো না, লাইট মারে, লাইট মারবে।
আমার কি বলার আছে, আমি তো সিবিআই নই, তাহলে আমি গিয়ে যা করে দিতাম কাজটা।
আচ্ছা।
সিবিআই কাজটা করেনি, তাই ওদের জামিন হয়ে গেছে।
আপনাদের নতুন আইনজীবী এখন কে লড়বেন সুপ্রিম কোর্টে?
আমরা বারবার সিবিআইয়ের ওপরে।
এটা বলতে পারবো না, এখন বলতে পারবো না, এখন খুব হতাশার মধ্যে আছি, এখন আর কিছু বলতে পারবো না।
কাকিমা, হ্যাঁ, মানে এই ঘটনা চূড়ান্ত হতাশ।
এটা চূড়ান্ত হতাশ।
একটা কথা বলুন, কারণ এই যে কুলতলির ঘটনায় একষট্টি দিনের মাথায় সেই দোষীকে সাব্যস্ত দোষী সাব্যস্ত করলো, তার সাজা হয়ে গেল, অথচ এই ঘটনায় এখনো পর্যন্ত চার্জশিট জমা পড়েনি।
এবং ফারা ফারাক্কার ঘটনা হলো।
তার মানে কোথাও কি মনে হচ্ছে যে রাজ্য সরকারের উপরে ডিপেন্ড করলে বা মানে তাহলে সেটা ভালো হতো?
না, রাজ্য সরকারের উপরে ডিপেন্ড করলে ভালো হবে কেন?
চলে আসে পরবর্তী খবরে। বাড়িগুলি প্রায় ভগ্ন অবস্থাতেই রয়েছে। বাড়ির ভেতরে মাটির দেওয়াল ভেঙে পড়েছে। তবে আবাস যোজনার তালিকায় তাদের নাম থাকলেও তারা বাড়ি নিতে চান না, এমনই জানিয়েছেন কাকদ্বীপের সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের বাজার বেরিয়ার বাসিন্দা ধনঞ্জয় মিশ্র ও পাঁচ নম্বর সরকার চকের বাসিন্দা পঞ্চানন মণ্ডল।
দুটি পরিবারের বাড়ি প্রায় ভগ্ন অবস্থাতেই রয়েছে। বাড়ির ভেতরে মাটি দেওয়াল একেবারে ভেঙে পড়েছে। সেই মতো আবাস যোজনা চূড়ান্ত তালিকায় তাদের নামও রয়েছে। প্রতিবেশীরাও চান আবাস যোজনার টাকা নিয়ে এই দুই পরিবার বাড়ি তৈরি করুক, কিন্তু রাজ্য সরকারকে ঠকিয়ে এই টাকা নিতে চান না কাকদ্বীপের সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের বাজার বেরিয়া চুয়াত্তর বছরের বাসিন্দা ধনঞ্জয় মিশ্র ও পাঁচ নম্বর সরকার চকের বাসিন্দা পঞ্চানন মণ্ডল।
নিলে আমি দেনা করে যে যে টাকাটা বরাদ্দ করেছে সরকারে, সে টাকাটা নিলে আমি ঘর করে আমি দেনায় পড়ে যাব, আর দেনা করলে আমি শোধ করতে পারবো না। এই জন্যে আমি ঘর নিচ্ছি না। আমার আবেদন আমি এটা নিতে পারছি না, কেননা দশ টাকা আমি অকর্মণ্য হয়ে গেছি। আমি কেউ দশটা পয়সা ইনকাম করে আমার দেওয়ার মতন কেউ নেই, তাহলে আমি কীভাবে এই টাকার মধ্যে আমি ঘরটা করতে পারি? এইটা হচ্ছে আমার সমস্যা।
আমার নেওয়ার ক্ষমতা নেই বাবা, আমার সাহায্য করার কেউ নেই।
আর আমরা এই দুটো লোকের সংসার, এই লক্ষ্মী ভাণ্ডার আর বেকার ভাতা পাই, আর ওই রেশনের চালটা পাই সরকার থেকে এই।
বিশেষ কিছু মন্তব্য নেই। আমরা আশা করেছিলাম ওনাকে যেই সময় স্যাংশন করা হয়েছে, জিও ট্যাগ করা হয়েছিল, সেই সময় ওনার সামর্থ্য ছিল হয়তো ঘরটা করতে হয়তো, কিন্তু এখন এই মুহূর্তে আর ঘর করতে পারছে না, বয়সও হয়ে গেছে। কিন্তু আমরা আশা করবো যদি উনি এটা নিত, নিয়ে ঘরটা করতো অন্তত, কারণ ভাঙাচোরা এই অবস্থা, যখন বছরে তো যখন তখনই ঝড় হয়, যদি ঘরটা নিত খুবই ভালো হতো, মানে মানুষের মাথার গোঁজার ঠাঁইটা ভালোভাবে থাকতো।
নিজেদের আলাদা করে খরচা করার ক্ষমতা নেই, আর কস্টিং চার্জ এত বেশি যে নিজেরা খরচা করে নিয়ে আসবে, আর এই সামান্য টাকা দিয়ে এখনকার যা দিনকাল, এখনকার বাড়ি ঘর হয় না। হ্যাঁ
কিন্তু দেয়াল থেকে তো হচ্ছে মাটি খসে খসে পড়ছে।
হ্যাঁ, তো কি করা যাবে, কারণ আমার বাবার আদৌ কোনো ইনকাম নেই। যেটুকু এরা বার্ধক্য পাতা ভাতা পায় সেই দিয়ে প্লাস আমরা হেল্প করি, এইভাবে বাবার চলে যায় সংসার।
এ বিষয়ে বিডিওকে লিখিতভাবে তারা জানিয়েছে। মূলত বাড়ি তৈরির ইমারতি দ্রব্যের বহন ও মিস্ত্রি খরচ সহ বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা যা হয়েছে তা আবাস যোজনার এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে হওয়া সম্ভব নয়। তাই বাড়ি তৈরি না করে এই টাকা তারা কোনোভাবেই নিতে রাজি নন, কারণ সরকারের দেওয়া ভাতার টাকাতেই এখন তাদের সংসার চলছে। তাই সরকারের সঙ্গে কোনোভাবেই তারা মিথ্যাচার করতে রাজি নন। জানা গেছে, ধনঞ্জয় বাবু কৃষি পেনশনের এক হাজার টাকা করে ভাতা পান, তার স্ত্রী জ্যোৎস্না মিশ্র এক হাজার টাকা করে বার্ধক্য ভাতা পান। সংসার চালানোর ক্ষেত্রে এই টাকাই তাদের মূলধন। তবে মাঝে মধ্যেই ছেলে মেয়ে ও জামাই অল্প বিস্তর সাহায্য করেন। ছেলে কর্মসূত্রে পরিবার নিয়ে বাইরে থাকেন, পাকা বাড়ি তৈরি করে দেওয়ার ক্ষমতাও নেই। স্বভাবতই বৃদ্ধ দম্পতির জীবন কাটে ভগ্ন প্রায় বাড়িতে।
বাবা যা টাকা আমরা তো রেডিওর খবর শুনি যে প্রথম দেবে ষাট হাজার টাকা, তারপরে দেবে ষাট হাজার টাকা, কিন্তু ষাট হাজার টাকার মধ্যে কোনোদিন ঘর হয় না। কেননা যা এই খরচা, ভ্যানের খরচা, মিস্ত্রি আছে, তারপরে তো রড বালি সিমেন্ট সব কিছুই তো আছে, কিন্তু ওই টাকার মধ্যে হবে না। যার কারণে আমরা বলছি যে না, আমরা শুধু শুধু নিয়ে খামোকা নিয়ে নিজে টাকা ই করে আমি ফাঁকি দিতে চাই না বাবা, অতএব আমি সে টাকা নিতে চাই না।
এই টাকা নিয়ে ঘর করা সম্ভব নয়, আর যা কস্টিং চার্জ তাতে থেকে সম্ভব হবে না ঘর করা আমার পক্ষে। এই
আপনার তো ঘরের যা পরিস্থিতি, ঘরের ভেতরের দেয়ালও প্রায় ভেঙে পড়ছে পড়ছে তাতে
হ্যাঁ, ভেঙে পড়ছে, ঘরে দেয়াল ভেঙে পড়েছে, পড়ছে তো দেখলেই বুঝতে পারবেন। ঘরে ঢুকে ঢুকে দেখুন না কি অবস্থা, ভেঙে যাচ্ছে।
মানে এটা নিতে চাইছেন না কেন আপনি মূলত?
আমি সরকারকে ফাঁকি দিয়ে দিতে পারবো না।
কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মদন মোহন হালদার জানান, আবাস যোজনার বাড়ি নেওয়ার ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে জানান, আমরা অবশ্যই সে বিষয়ে নিয়ে আলোচনা করব।
বিষয় আপনারা জানেন, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই ঘরটা পিএমআই যে ঘর, এখন আমাদের নেত্রী বা আমাদের সরকার এটা বাংলা আবাস যোজনা করা হয়েছে। আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আমরা একটা টাকা আমাদের দিচ্ছে না। সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন খাতে বিভিন্নভাবে আর্থিক আমাদের বঞ্চনার মধ্যে আমাদের সরকার বিভিন্নভাবে বিভিন্ন রকম উন্নয়ন করে আমাদের সারা পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গকে আলাদা মাত্রা তিনি দেওয়ার চেষ্টা করছেন এবং সাধারণ মানুষের কথা ভেবে তিনি বলেছেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট, আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্ট একটা টাকা দিচ্ছে না, তাও উনি বলেছেন সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিক আর নাই দিক, আমাদের বাঙালি আমাদের বাংলা মানুষের জন্য মাথার ছাদ আমি করে দেবো। তিনি সরকারি সিস্টেম রয়েছে, সরকারি সিস্টেম মধ্যে এক লাখ কুড়ি হাজার টাকা একটা ঘর জন্য বরাদ্দ হয়েছে। সেখানে যদি কেউ মনে করে যে আমরা ঘর নেব না, তা সেই বিষয়টি আমাদের আলোচনা করতে আমাদের আধিকারিক রয়েছেন, বিডিও সাহেব রয়েছেন, আমাদের পঞ্চায়েত সমিতি এবং আমাদের বিডিও আধিকারিক আলোচনা করে তার কি সমস্যা রয়েছে সেটা জেনে তারপরে আমরা করতে পারবো।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।
ইতিমধ্যে কেন্দ্রীয় মন্ত্রিসভায় অনুমোদন পেয়েছে এক দেশ এক ভোট বিষয়টি। শুক্রবার দলীয় কর্মসূচিতে জলপাইগুড়িতে এসে বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষের প্রসঙ্গে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কিছু আঞ্চলিক জানে একসঙ্গে দেশ জুড়ে ভোট হলে ওনারা মুছে যাবেন। তার প্রমাণ দেখা গিয়েছে অন্ধ্রপ্রদেশের বিধানসভা ভোট এবং লোকসভার গত নির্বাচনের ফল থেকেই।
ইতিমধ্যেই কেন্দ্রীয় মন্ত্রিসভা অনুমোদন পেয়েছে এক দেশ এক ভোট বিষয়টি। শুক্রবার দলীয় কর্মসূচিতে জলপাইগুড়িতে এসে বিজেপি প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ এই প্রসঙ্গে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কিছু আঞ্চলিক জানে একসঙ্গে দেশ জুড়ে ভোট হলে ওনারা মুছে যাবেন, তার প্রমাণ দেখা গিয়েছে অন্ধ্রপ্রদেশ বিধানসভার ভোট এবং লোকসভার গত নির্বাচনের ফল থেকেই। তবে এটা অত্যন্ত প্রয়োজন কারণ হিসেবে দিলীপ ঘোষ জানান, সারা বছর ধরে ভোট করলে সাধারণ মানুষের কাজ করবে কখন? যখনই অফিসে যাচ্ছেন কর্মী নেই, অফিসার নেই, কোথায় গিয়েছেন? ভোটের ট্রেনিং এ, ভোটের কাজে ব্যস্ত। পঞ্চায়েত স্তর পর্যন্ত এই ভোগান্তি পোহাতে হয় নারীদেরকেই।
করেছে এক দেশ এক ভোট, কিছু রাজনৈতিক দলের বিরোধিতা করছে, বিরোধিতার কারণটা কি?
কিছু নয়, মমতা ব্যানার্জির মতো কিছু আঞ্চলিক দল, তারা জানেন যদি একসঙ্গে ভোট হয় তাহলে হেরে যাবেন, জিততে পারবে না। তো আজকে এবারে দেখেছেন লোকসভায় ভোট হলো অন্ধ্রপ্রদেশ আর উড়িষ্যায়, দুটোই দোকান উঠে গেছে বিরোধীদের, বিজেপি জিতেছে। কারণ মানুষ কেন্দ্রীয় পার্টির সঙ্গে থাকতে চায়, সেই ভয়টা আছে, তাহলে লুটপাট করতে পারবে না, হিংসা করে ভোট জিততে পারবে না, সেই ভয়টা আছে। কিন্তু দেশের অর্থ বাঁচাবার জন্য দেশের প্রশাসন পঞ্চায়েত পর্যন্ত সারা বছর ভোটই করে, তাহলে কাজ করবে কি করে? অফিসে গিয়ে লোক ফিরে আসে, বাবু কোথায়? ট্রেনিংয়ে গেছেন, ইলেকশন কমিটিতে গেছেন, ইলেকশন ডিউটি গেছেন। এটা বন্ধ হওয়ার দরকার। আমাদের গরিব দেশ, সব টাকা যদি ইলেকশন করতে চলে যাবে, প্রত্যেক বছর ইলেকশন, সেটা বন্ধ হয়। সাধারণ মানুষও চাইছেন, সরকার চেয়েছে। যে কমিটি তৈরি হয়েছিল মাননীয় পূর্ব রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে, তারা রিপোর্ট দিয়েছেন, সেটা কেন্দ্র সরকার স্বীকার করেছে। বাকি আলোচনা হবে।
বাংলাদেশে দীর্ঘ দু মাস ধরে আটকে ভারতের পঁচানব্বই জন মৎস্যজীবী। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপের পাঁচটি ট্রলার দীর্ঘ দু মাস আগে পঁচানব্বই জন মৎস্যজীবী মৎস্য শিকার করতে গিয়ে বাংলাদেশের নৌসেনার হাতে আটকায়। তবে দীর্ঘ দু মাস অতিক্রান্ত করলেও বাংলাদেশ থেকে এখনো ওই পঁচানব্বই জন মৎস্যজীবী বাড়ি ফিরে আসতে পারেননি।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপের পাঁচটি ট্রলার দীর্ঘ দু মাস আগে পঁচানব্বই জন মৎস্য শিকার করতে গিয়ে বাংলাদেশের নৌসেনার হাতে আটকায়। তারপরে দুশ্চিন্তায় পড়েছে পঁচানব্বই জন মৎস্যজীবী পরিবারের লোকজন।
দীর্ঘ দু মাস হয়ে যাওয়ার পরেও বাংলাদেশে আটক রয়েছে পঁচানব্বই জন মৎস্যজীবী। তবে তাদের সংসার কিভাবে চলছে কেউ জানে না। প্রশাসনের পক্ষ থেকে কিংবা ইউনিয়নের পক্ষ থেকে সামান্য অর্থ দিলেও তাদের সংসার চালাতে পারছে না। তারা তাকিয়ে রয়েছে কবে ফিরবে তাদের পরিজন। তবে তাদের কাছে এখনো পর্যন্ত তারা জান জানতে পারছে না যে কবে ফিরবে তাদের পরিজন। তবে তারা বারংবার জানার চেষ্টা করছে যারা মালিক পক্ষ রয়েছে কিংবা ইউনিয়ন কিংবা প্রশাসনের কাছে যে তাদের পরিজন কবে ফিরবে, সেই দিকে তাকিয়ে রয়েছে। কিন্তু তারা এখনো পর্যন্ত সেই সদুত্তর পাচ্ছে না। দিন কাটছে তাদের দুশ্চিন্তা, যেদিকে তাকিয়ে রয়েছে বাংলাদেশের একটা বিশৃঙ্খলা পরিবেশ। বিশৃঙ্খলা পরিবেশের মধ্যে তাদের যে বাংলাদেশে তাদের যে পরিবার পরিজন রয়েছে তারা কি ঠিকঠাক রয়েছে সেদিকেও দুশ্চিন্তা।
দীর্ঘ দু মাস অতিক্রান্ত হয়ে গেল, এখনো পর্যন্ত বাংলাদেশ থেকে পঁচানব্বই জন মৎস্যজীবী বাড়ি ফিরতে পারেনি। দুশ্চিন্তায় এই মৎস্যজীবী পরিবারের লোকজনেরা। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন খুব শীঘ্রই তাদেরকে বাড়ি ফেরানো হবে। তবে দীর্ঘ দু মাস হয়ে গেলেও কবে ফিরবে তারা সেদিকেই তাকিয়ে তাদের পরিবার পরিজন। এমনকি তারা আটকে থাকার কারণে সংসার চালাতেও অসুবিধা হচ্ছে। তবে ইউনিয়ন কিংবা পঞ্চায়েতের পক্ষ থেকে সামান্য কিছু অর্থ সাহায্য তারা পাচ্ছে, কিন্তু সে টাকায় দিন কাটছে না এই পরিবারের লোকেদের। তাই সেই সমস্ত পরিবারের সদস্যরা চাইছে তাদেরকে সাহায্য দিতে হবে না, তাদের পরিবারের যারা বাংলাদেশে রয়েছে তারা যেন অবিলম্বে বাড়ি ফিরতে পারে।
সঙ্গে এখনও যোগাযোগ হয়নি। এই যে দেড় হাজার টাকা করে মাসে খরচা দিয়েছে, আজ দু মাসের কাছাকাছি হয়ে গেছে, দু মাস হয়ে গেছে প্রায়। এখনও ওদের সঙ্গে আমাদের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি। আর বিধান ম্যানেজাররা আমার থেকে নাম্বার নিয়ে গেছে ওদের সঙ্গে যোগাযোগ করার জন্য, কিন্তু কেন হচ্ছে না। কবে স্যার আমরা তাও জানি না। এবার আমার ঘরে দেড় হাজার টাকা করে খরচা দিয়েছে মাসে, দুই মাসে দুই হাজার, এই দেড় হাজার করে তিন হাজার টাকা দিয়েছে।
হয়নি, কবে ছাড়বে না না ছাড়বে। দেড় হাজার টাকা করে দেয়, দু মাসে কি দেড় হাজার টাকা হয়? এক মাসে দেড় হাজার টাকা করে দিচ্ছে, দু ওটা কি সংসার চালানো হয়? হয় না। তা কবে ছাড়বে আমরা জানি না, সংসার ঠিক মতন চলছে না তো ওদের। টাকা চাই না, আমাদের দাদাকে চাই।
তখন চলছে না, মালিকেরা দেড় হাজার টাকা করে দিচ্ছে, এই দেড় হাজার টাকা দিয়ে মাসে সংসার চলে নাকি? আমরা টিভি দুই হাজার টাকা করে পাচ্ছি যেন সংসার চালাতে পারছি না।
আর কী করে সংসার চলবে? আর ভাই ধরা গেছে, এখন দুই মাস হয়ে গেছে, এখন কখন কখন ছাড়ে কখন আসবে তারও সিদ্ধান্ত নেই। এখন বাংলাদেশের পরিস্থিতি তো খারাপ।
এই ধরনের ঘটনা ঘটলে আমাদের প্রায় দু মাস বা এর মধ্যেই ফিরিয়ে আনা যেত। এখন যেহেতু ও বাংলাদেশের পরিস্থিতি খারাপ বা আমাদের দেশের সঙ্গে একটা আলাদাই রিলেশন তৈরি হয়েছে, তার জন্যেই আমাদের কোনো রকম এগোচ্ছে না কথাবার্তা। আমরা ওখানে আইনি সহায়তা যা দিয়েছি সেগুলোকেও সেগুলো ঠিকমতো হচ্ছে না এবং কোর্টে ওদেরকে তোলা হয়েছে যদিও, কিন্তু কোনো রকম চার্জশিট বা এ কিছু পেশ করা হয়নি। তাই আমরা ভয় পাচ্ছি যে এটা আরও লেন্দি হয়ে গেলে এখানকার পরিবারগুলো ভীষণই কষ্ট পাচ্ছে। তাদের দিনে আনা দিন খেটে খাওয়া মানুষ, তারা সব দিন আনা দিন খায় এরা। তো এই এইভাবেই খুব বাজে অবস্থায় রয়েছে।
দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপ থেকে রবীন্দ্র দাসের রিপোর্ট, খবর বাংলা।
আবারও পুলিশি ব্যর্থতার অভিযোগ তুলে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের অভিযানের ডাক দার্জিলিং জেলার ডিওয়াইএফআই এর। শুক্রবার শিলিগুড়ি অনিল বিশ্বাস ভবনে এক সাংবাদিক বৈঠক করে অভিযানের কথা জানালেন জেলা ডিওয়াইএফআই এর যুগ্ম সম্পাদক সাগর শর্মা।
ফের পুলিশি ব্যর্থতার অভিযোগ তুলে শিলিগুড়ি পুলিশ কমিশনারেট অভিযানের ডাক দিল দার্জিলিং জেলা ডিওয়াইএফআই। শুক্রবার শিলিগুড়ি অনিল বিশ্বাস ভবনে এক সাংবাদিক বৈঠক করে অভিযানের কথা জানালেন জেলা ডিওয়াইএফআই যুগ্ম সম্পাদক সাগর শর্মা। তিনি বলেন, আগামী ষোলোই ডিসেম্বর শিলিগুড়ি এয়ারভিউ মোড়ে জমায়েত করে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের উদ্দেশ্যে রওনা দেবেন তারা। এছাড়াও এদিন সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন সম্পাদক মণ্ডলীর সদস্য বুলেট সিং। মূলত রাজ্য জুড়ে পুলিশি বর্বরতা এবং শহর শিলিগুড়িতে প্রতিনিয়ত অপরাধমূলক কার্যক্রম বেড়ে চলা ও তা রুখতে পুলিশি ব্যর্থতার অভিযোগ তুলে এই অভিযান। মোট ছ দফা দাবিতে এই অভিযান করা হবে বলে জানানো হয়।
এই রাজ্য সরকার, রাজ্য সরকারের অধীনে যে পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা দিক থেকে এই পুলিশ প্রশাসনের উপরে মানুষের আস্থা হারিয়ে যাচ্ছে। ইদানিং কালে আমরা যখন গোটা দেশ, গোটা রাজ্য, গোটা বিশ্বে নাড়া দিয়েছিল আরজিকরের মতন ঘটনা, পুলিশের ন্যাক্কারজনক ভূমিকা, গোটা রাজ্যের মানুষ রাস্তায় নেমেছে, তার সাথে আমাদের জেলাও এর থেকে বাইরে নেই। আমাদের জেলাতেও প্রচুর পুলিশ প্রশাসন, পুলিশের এই যে ভূমিকা নিয়ে একাধিকভাবে একাধিকবার প্রশ্ন উঠেছে। ইদানিং আমাদের শিলিগুড়ি এই হসপিটালে একটা বাচ্চা হারিয়ে যাওয়ার ঘটনা, আমরা বারবার গেছি হসপিটালের কাছে, হসপিটাল কর্তৃপক্ষের কাছে গেছি, আমরা সিএমওর কাছে গেছি, সে বাচ্চা হদিশ এখন পর্যন্ত পাওয়া যায়নি। সে বাচ্চাটা কি হলো সদুত্তর দিতে পারছে না। আমরা বলেছি আদৌ আপনি হয়তো বলে দিন সে বাচ্চা আর কোনোদিন পাওয়া যাবে না, হয়তো বলুন কি আছে পাওয়া যাবে কি না, সেটা কোনো উত্তর নাই প্রশাসনের কাছে।
শিলিগুড়ি থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, খবর বাংলা।
কয়েক বছর আগে ঝড়ে ঘর ভেঙে গিয়েছে, প্রশাসনকে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। তাই আবাস যোজনার ঘরের দাবিতে শুক্রবার সকালে পথ অবরোধে সামিল সুটকাবাড়ি এলাকার বাসিন্দারা। প্রশাসনিক স্তরে সার্ভে করার পরও মাত্র তিনটি ঘর এসেছে বলে দাবি স্থানীয়দের।
আবাস যোজনার ঘরের দাবিতে শুক্রবার সকালে পথ অবরোধে সামিল হলেন সোটকা বাড়ি এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ, তিন বছর আগে ঝড়ে তাদের ঘর ভেঙে যাওয়ার পরও প্রশাসনের পক্ষ থেকে সহায়তা করা হয়নি। তারা দাবি করেন, আবাস যোজনায় দুধের কুটি ও দেওয়ান বসে তিনশো সাতাত্তর জনের লিস্টে নাম আসে। পরবর্তীতে প্রশাসনিক স্তরে সার্ভে করার পর মাত্র তিনটি ঘর এসেছে বলে দাবি করেন তারা। এরই প্রতিবাদে জানিয়ে এদিন স্থানীয়রা পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন।
বসিয়েছি আমরা, ঘর আসছে কেন, ঘর দেয় না, তার জন্য বসিয়েছি। অপরাধ কেন করছি আমরা, এই জন্য করছি। লিস্টই ছিল, লিস্টের পরে আমার নাম কাটি দিছে নাকি দিছে বলতে পারি না।
মানে কেন কাটলো কি মনে
কি জানে, ভোট পাই নেই, দেই নেই, এখন ভোট দেবো, সব দেবো, ভোট দিয়ে জিতেছি।
এখানে একশো ঘরের দাবি নিয়ে, আবাস যোজনা ঘরের দাবি নিয়ে দিদি বলছে আমরা এগারো লক্ষ ঘর দেব, এগারো লক্ষ ঘর দেবো। এবার ঘরে আমাদের এগারো লক্ষ ঘর দেবো, ঘর দেওয়ার পরে ঘরে সার্ভে হচ্ছে, আমরা আমাদের দুধুরকুটি দেওয়ান বসে বুথে তিনশো সাতাত্তরটা ঘরের লিস্টির নাম আসছে। নাম আসার পরে আমরা সার্ভে করছি, সবাই পুলিশ প্রশাসন যা আছে সবাই সার্ভে করছে। সার্ভে করার পরে এখন ফাইনাল লিস্টে যাচ্ছে তিনটে নাম। তিন বছর আগে ঝড়ে আমাদের দুধুরকুটি দেওয়ান বাস ধ্বংস হয়ে গেছে, প্রশাসন কোনো ব্যবস্থা করে নেই।
এদিন তারা দাবি করেন, প্রশাসনিক আধিকারিকেরা যতক্ষণ না পর্যন্ত এলাকায় এসে তাদের সাথে কথা বলছেন ততক্ষণ তারা এই অবরোধ চালিয়ে যাবেন। লিস্টে নাম থাকা সত্ত্বেও তাদের ঘর দেওয়া হয়নি বলে অভিযোগ করেন বিক্ষোভকারীরা। এদিকে এদিন পথ অবরোধের জেরে তীব্র যানজটের সৃষ্টি হয়। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।
এই মুহূর্তের বিশেষ খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।